স্বাগতিক পাকিস্তান এবং সফরকারী বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হচ্ছে আগামীকাল বুধবার। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয় এই দুই টেস্ট ম্যাচ মাঠ থেকে সম্প্রচার করবে বাংলাদেশের দুই টেলিভিশন চ্যানেল। অনেক সময় এই সিরিজ নিয়ে সম্প্রচার নিয়ে দুশ্চিন্তা থাকলেও পাকিস্তান সফরে খেলা দেখতে তাই কোনো দুশ্চিন্তা অবকাশ নেই বাংলাদেশের দর্শকদের। পাকিস্তান বাংলাদেশ টেস্ট সিরিজ সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস এবং জিটিভি। ম্যাচ ছাড়াও ম্যাচ সম্প্রচার, আলোচনা ও বিশ্লেষণ করবে এই দুই চ্যানেলের পর্দায়। পাকিস্তান সফরে যথারীতি বাংলাদেশের নেতৃত্ব রয়েছে তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়া দলের অন্যান্য সদস্য হলেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সালমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও সৈয়দ খালেদ আহমেদ। যদিও চোটের কারণে প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন মাহমুদুল হাসান জয়, আর তাসকিন আহমেদ খেলবেন শুধু দ্বিতীয় টেস্টে। এদিকে পাকিস্তান ইতিমধ্যে প্রথম টেস্টের জন্য একাদশ প্রকাশ করে ফেলেছে। শান মাসুদের নেতৃত্বে প্রথম টেস্টের একাদশে আছেন আবদুল্লাহ শফিক, সাইম আইয়ুব, বাবর আজম, সাউদ শাকিল, মোহাম্মদ রেজওয়ান, সালমান আলী আগা, শাহিন শাহ আফ্রিদি, নাসির শাহ, মোহাম্মদ আদি ও খুররম শেহজাদ। ২১ আগস্ট বাংলাদেশ সময় সকাল 11:30টায় শুরু হবে দুই দলের প্রথম টেস্ট। ৩০ আগস্ট দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে একই ভেন্যুতে। দুটি টেস্টই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত।